আয়োজিত আজকের ইসলামিক সমাবেশ সম্মানিত সভাপতি মন্ত্রী প্রসাদ বিশেষত্বকে বাংলাদেশ জামাত ইসলামিক

আজকে আমাদেরকে এখানে দুটি কথা বলার জন্য দাঁড়াবার তাও কিন্তু আমি বলেছেন আলহামদুলিল্লাহ আপনারা সবাই কেমন আছেন মেঘে বিজেও ভালো আছেন চেয়ার মাথায় নিয়েও ভালো আছেন আল্লাহ আকবর আমরা সবাই জানি বিগত জুলাই বিপ্লবের আগে বাংলাদেশ এসিমাদের কবলে ছিল তাদের হাতে কেউ নিরাপদ ছিল না তাদের হাতে কেউই নিরাপদ ছিল না এই দেশকে নিরাপদ করার জন্য এবং ফেসিফাদের হাত থেকে উদ্ধার করার জন্য ছাত্র তরুণ যুবকদের নেতৃত্বে শ্রমিক বন্ধুদের নেতৃত্বে এই দেশে আহ্বান জনগণ রাস্তায় নেমে এসেছিল এবং চাষিবাদের প্রতীক শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছিল কাজটি এমনি এমনি হয়নি প্রচুর মানুষ এখানে জীবন দিতে হয়েছে আমাদের হাতে হাজার খানেক মানুষের নিশ্চিত ঠিকানা সংরক্ষিত আছে তাদের মধ্যে ষাট ভাগ মানুষ শ্রমিক আর সবাই মিলে চল্লিশ ভাগ এই শ্রমিকদের বেশিরভাগ আবার অত্যন্ত সীমিত আয়ের তাদের মন আনতে পান্তা পুরায় ভালো করে পেটে ভাত দিতে পারে না কিন্তু নিজের পরিবারের দিকে তারা তাকায়নি তারা তাদের একটা মূল্যবান জীবন জাতিকে উপহার দিয়ে দুনিয়া থেকে চলে গেছে আমরা দোয়া করি এই জুলাই আন্দোলনের যারাই নিহত হয়েছেন জালিমের হাতে আল্লাহ তাদের সকলকে শহীদ হিসেবে কবুল করুন সম্মানিত ভাইরা অসংখ্য সহযোদ্ধা তারা আহত হয়েছেন পঙ্গু হয়েছেন আজকে তাদের দাবির জন্য যেদিন জুলাই সনদে স্বাক্ষর হবে পর্যন্ত তাদেরকে রাস্তায় নামতে হচ্ছে আমি মনে করি এই জাতের জন্য একটি লজ্জাস্ত আমরা বারবার দাবি করেছি তাদেরকে স্বীকৃতি দিন সাংবিধানিক স্বীকৃতি দিন আমাদের দেখাতে ব্যর্থ হয়েছে বলেই আজকে তারা সংসদের দক্ষিণ পর্যায়ে অবস্থান নিয়েছে আমরা শুনেছি এখন সরকার এই বিষয়টা গুরুত্ব সহকারে নিয়েছেন কিন্তু এর মাঝে কিছু অসুন্দর কাজ হয়েছে কি না আমি নিশ্চিত না যদি হয়ে থাকে তাহলে আমি ব্যতীত দুঃখিত লজ্জিত এই যারা জালিমের হাতে মার খেয়েছে আজকে ইন্টারিম সরকারের পুলিশের হাতেও যদি তারা মার খায় এ লজ্জা আমরা কোথায় রাখবো আমরা সরকারকে বলবো দয়া করে নিজেদের দায়িত্বের প্রতি আপনারা সুবিচার করুন তাদেরকে রাস্তায় দেখতে চাই না আর অনেকে দাবি দেওয়া নিয়ে নেমেছেন দাবি দেওয়া এটাকে ভিন্ন মর্যাদার চোখে অবশ্যই দেখতে হবে বন্ধুগণ আসলে যে সমাজের সর্বাঙ্গে ব্যথা আপনি মলম লাগাবেন দুর্নীতিতে এই সমাজ পুরোপুরি ছেয়ে আছে আগেও ফেসিজমের সময় দুর্নীতি হয়েছে এখন আরো বিপুল শক্তিতে এখন দুর্নীতি হচ্ছে মানুষের কোনো শান্তি নেই নিরাপত্তা নেই ইজ্জত নেই প্রতিদিন চাঁদাবাজি এটা সেটা কেন্দ্র করে ওরা মহামহপ হচ্ছে দর্বতনা করতেছে এত সমাপ্তি হতে হবে করবে এই সমাপ্তি যারা নিজেরা ধৈর্য ধরে দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে যারা দেশের মানুষকে জন্য আগামীর একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে তারাই কেবল পারবে এই যন্ত্রণা থেকে জাতিকে মুক্ত করতে আমরা একটি নিপীড়িত সংগঠক আমাদের সাথে যে আচরণ করা হয়েছে এই পাক ভারত উপমহাদেশে কারোর সাথে সেই আচরণ করা হয়েছে বাংলাদেশের ইতিহাসে কারোর সাথে সেই আচরণ করা হয়নি এক এক করে আমাদের এক একজন নেতা সহ হাজারো সহকর্মীকে হত্যা করা হয়েছে এর পাশাপাশি হাজার হাজার সহকর্মীকে ভঙ্গ করা হয়েছে বাড়ি চাড়া করা হয়েছে বাড়ি ঘর বোরুল গানকে ভেঙে দেওয়া হয়েছে সবগুলো অফিস বন্ধ করে রাখা হয়েছে আমাদের প্রতীক কেড়ে নেওয়া হয়েছে আমাদের সংগঠনকে দিশেহারা সরকার শেষ পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করেছে বলেন এটা আর কারো প্রতি করেছে কোনো কালে করেছে কারো প্রতি এটা হয়নি

তাদের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে তারা যদি আদালতের আশ্রয় নেয় আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করি আফসোস আমাদের মিডিয়ার সকলে নয় দুই একজন মগজ বিগড়ে গেল আর আমার কথাটাকে উল্টায় ফেললেন তারা বললেন যে রাম তার আমি আওয়ামী ক্ষমা করে দিয়েছেন আওয়ামী লীগ শব্দটাও আমি মুখে আনি আমি তখন ওই মিডিয়াকে জিজ্ঞেস করলাম যে আপনার কানে কি তালা ছিল

নিজেকে সতর্ক দৃষ্টি রাখুন কেউ একটা সমস্ত অস্থির করতে না হয় আমরা বলেছিলাম চলে যান ইসলাম হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্ম খ্রিস্ট ধর্ম সকলের উপাসনালয় মসজিদ সহ সকলকে বার বসা আমাদের সহকর্মীরা একটানা পণ্য দিন মেঘে ভিজে রোদের সুখী সেই দায়িত্ব চব্বিশ ঘন্টা পালন করেছে

আমরা অফিসে যারা দায় দায়িত্ব পালন করছেন তারা এই নতুন বাংলাদেশে ঘুষ খাবেন এটা আমরা দেখতে চাই হ্যাঁ আমরা চেষ্টা করেছি আমাদের সহকর্মীদের বিন্দন এর মাঝে কেউ ব্যতিক্রম করলে ছাড় দেয় নাই দুই একটা ব্যতিক্রম হয়েছে ব্যবস্থা নেওয়া হয়েছে কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশের করে জনতার সাক্ষী জনগণের পাশে ব্যবসায়ীদের পাশে দাঁড়াতে গিয়ে ফুটপাথের আমার পুত্র হকার ব্যবসায়ী মাইদের পাশে দাঁড়াতে গিয়ে বহু জায়গায় আমাদের মানুষ সন্ত্রাসীদের হাতে চাঁদাবাজদের হাতে আহত হয়েছে এটি নিয়ন্ত্রণ করার দায়িত্ব সরকারের আমরা তো সরকারের কেউ না আমরা সরকারকে দাবি জানিয়েছি কিন্তু এই সরকার কিছুই করতে পারে আমরা কথা দিয়েছি দেশবাসী আপনাদের ভালোবাসা এবং সমর্থন আল্লাহ রব্বুল আলমিন যদি আমাদেরকে এই দেশবাসীর খেদমতের দায়িত্ব দেন সরকার গঠনের সুযোগ দেন আমরা নিজেরা চাঁদা তুলবো না

আঠারো কোটি মানুষের প্রত্যেকটা নারী পুরুষ রাষ্ট্রীয় সংবিধান স্বীকৃত তার সকল অধিকার সমানভাবে আমাদের শ্রমিক ভাই বোনদেরকে নিজেদের নিয়ায় দাবি দেয় রাস্তায় এনে আর জীবন তারা ঘরে বসে তাদের অধিকার পাবেন

আমরা চাই শ্রমিক মালিক পরস্পরের সহযোগী পরস্পরের ভাই আমরা এই সহমর্মিতা সহযোগিতার ভাবটাই আমরা এখানে স্থির করতে চাই কিন্তু আফসোস যুগের পর যুগ বিভিন্ন শ্রমিক সংগঠন আমাদের শ্রমিক ভাইদের অধিকারকে বিক্রি করে নিজেরা লাভবান হয়েছে শ্রমিকদের ন্যায্য কোনো দাবি তারা আদায় করে নাই শ্রমিকরা পথে পথে কষ্ট করেছে জীবন দিয়েছে পঙ্গ হয়েছে চার পেহারা হয়েছে লাভবান হয়েছেন নেতারা বাংলাদেশ জামাত ইস্কামী এই বৈষম্যের গুরুত্ব সন্মানিক ভাইরা এ কাফুল মিরপুরে এক সময় কিসের রাজত্ব ছিল তার সাক্ষী আল্লাহ আল্লাহতালার কাছে সাধ্য চাই আবার যেন সেই দুঃশাসনে এখানে ফিরে না আসে কারো হাত ধরেই যেন এখানে ঘিরে না আসে এলাকার মানুষ শান্তি এবং সম্মানের সাথে যেন বসবাস করতে হবে ব্যবসায়ীরা তাদের জায়গায় ব্যবসা করবেন চাকরিজীবীরা চাকরি করবেন ছাত্র ছাত্রীরা তাদের লেখাপড়ার কাজ চালিয়ে যাবেন মা বোনেরা পেশাগত এবং সাংসারিক দায়িত্ব পালন করবেন যার যার জায়গায় সম্মান এবং নিরাপত্তার সাথে তারা এই দায়িত্ব পালন করবে আমরা সেই রকমই একটা কাঠ এবং সেই রকম একটা বীরপুর গড়ে তুলতে চাই প্রাথমিকভাবে এবং আমরা সারা বাংলাদেশের চিত্রই একাকার থাকছি একই ধরনের আমরা কোথাও উন্নয়নের ক্ষেত্রে কোনো বৈষম্য আছে এই কাফুল এবং মিরপুরে কোনো খেলার মাঠ নাই পার্ক নাই সাঁতার শেখার জন্য সুইমিং পুল নাই রাস্তাঘাট রাস্তাঘাটগুলো পর্যাপ্ত নয় অপর্যাপ্ত যা আছে কিছু কিছু জায়গায় বেশ কিছু জায়গায় ভাঙ্গা ছোড়া দেনগুলা খোলা ময়লা দুর্গন্ধযুক্ত

মুক্তির জন্য লড়াই করতে চাই বিশাল আমরা সমাজের অপকর্মে লিপ্ত দুর্নীতিতে লিপ্ত চাঁদাবাদিতে লিপ্ত তাদেরকে একটা সিম্পল মেসেজ দিতে চাই এই সব অপকর্মের বিরুদ্ধে লড়াই আমরা শুরু করেছি এগুলো খতম না করে আমরা বিশ্রাম নেব আমরা থামবো না মাস পথে থামার কোন প্রশ্নই আসে না

আমাদের লড়াই আল্লাহর উপর ভরসা করে আমরা চালিয়ে যাবে আসুন একটা নিষ্কলুষ শান্তি সন্ধ্যা মিরপুর কাপড় অহিংস একটা কাপ এবং মিরপুর গড়ার জন্য নতুন করে আবার আমরা শপথ দাড়ি পাল্লা ইসলামের প্রতি মহান আল্লাহর কাছে তাও চাই আল্লাহ তালার দেওয়া

এই নিজাম এই পাল্লার টেস্ট তোমরা পাল্লায় সঠিক ওজন করো এই ওজনের মানে শুধু মাল ওজন মালের ওজন এবং মানুষের অধিকারের ওজন সব কিছু এই পাল্লায় হবে ইনশাল আপনারা দোয়া করবেন কষ্ট করে এসেছেন দৃষ্টির মধ্যে এসে দেখি এখানে বলা হচ্ছে দাড়ি পাল্লার প্রতীকের স্লোগান কিন্তু সবার মাথায় দেখি একটা করে চেয়ার কারণ ঘর থেকে বৃষ্টি পড়ছে এখন আল্লাহ তালা রহম করেছেন চেয়ার এখন আমাদের কোমরের নিচে চলে গেছে এখন আর মাতার উপরে না আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে দেশের জন্য মানুষের জন্য আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য মানবতার জন্য দেশের জন্য বিদেশের জন্য মানবতার যে ঢুকে ঢুকে পড়ছে সবার জন্য

এমনকি নির্বাচনে যারা আমাদের বিরোধিতা করবে তাদের বলবো আসে এই এই মূল নীতির ভিত্তিতে আমরা দেশটাকে দুর্নীতি নির্মূল করে একটা সুন্দর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই আপনারাও আসুন যদি এই নীতির সাথে আপনারা একমত হন যারাই একমত হবেন তাদের ধর্ম কি দল কি আমরা দেখব তাদেরকে সম্মানের সাথে বুকে দাহন করে একসাথে সরকার গঠন করা হবে

استفدت في طالبيين السلام عليكم ورحمه